আজকে না সকাল সকাল বাজারে গেছিলাম, তো বাজারে দেখতে পেলাম এর যে কুচো চিংড়ি মাছ। তো অনেক দিন পর দেখতে পেয়েছি বলে অল্প একটু নিয়ে এলাম। তো কুচো চিংড়ির বড়া খেতে খুবই ভালো লাগে, তো ভাবলাম চলো কুচো চিংড়ির বড়া আজকে করা যাক, আর তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করছি। তো চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তার উপরে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তো এবার অল্প একটু দিলাম রসুন কুচি, আর দিলাম দু চামচ চালের গুঁড়ি। তো এবার দেব বেসন। এবার ভালো করে ওটাকে মাখিয়ে নিতে হবে। প্রথমে জল দেব না, দেখি এটা থেকে কতটা জল বেরোয়, নালে বেশি জল দিলে একদম পাতলা হয়ে যাবে। দেখো আমি আর আমাকে আর জল দিতে হয়নি, একদম মাখা মাখা হয়ে গেছে। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সাদা তেল দিয়েছি, দিয়ে তেলটা গরম হবে, তারপরে এরকম করে বড়াগুলো ছেড়ে দেব। তেলটা হালকা হালকা গরম হয়েছিল, তো এর মধ্যে দেখো বড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখো এবার বড়াগুলোকে আস্তে আস্তে করে উল্টে দিয়েছি আমি। উল্টে দিয়ে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, ধিমে আঁচেই ভাজতে হবে, নালে আবার ভেতরে কাঁচা থেকে যাবে। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। চলো এবার তুলে নিই। তো আমার কুচো চিংড়ির বড়া একদম রেডি, এই যে প্লেটে সার্ভ করে নিয়েছি। এই দেখো, এর সাথে গরম ভাত আর ডাল থাকলে একদম ফাটাফাটি, খুব ভালো লাগে ভাত দিয়ে ডাল দিয়ে খেতে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো এই ভিডিওটা এখন এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই।